আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চাষিদের একটা মশলা। যখন কোনো ফসলের চাষ শুরু হয় তখন অনেক চাষির কাছে সেই ফসল চাষ করার মতো টাকা পয়সা থাকে না, তো তারা মহাজনের কাছ থেকে টাকা ধার নেয়। যেমন ধরুন আমাদের এলাকায় মানুষ আলু চাষ করে, বোরো ধান সামনে আসছে, বোরো ধানের চাষ করবে, এইভাবে আমন ধানের চাষ হয়। তো এই সমস্ত চাষ করতে একটা ভালো টাকা খরচ হয়। এখন চাষির কাছে জমি আছে, চাষ করার সমস্ত ব্যবস্থাপনা আছে, কিন্তু টাকা নেই। তখন সে মহাজনের কাছে গিয়ে বলে যে ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমার এই ফসল উঠলে তোমাকে আমি ফসল দিয়ে সেই ধান সেই মূল্য পরিশোধ করে দেবো। তো টাকাটা আগে নেওয়া হয় এবং সেই টাকাটা যে শস্যের পরিবর্তে দেওয়া হচ্ছে সেটা ধার থাকে। শরীয়তের পরিভাষায় এটাকে ব্যয়ে সালাম বলা হয়। অন্যান্য ধারে যে ক্রয় বিক্রয় হয় সেখানে মালটা নগদ থাকে, মানে যে জিনিসটা কিনা বেচা হচ্ছে সেই জিনিসটা হয় নগদ আর তার মূল্যটা থাকে ধার। কিন্তু এখানে মূল্যটা নগদ হয়ে যাচ্ছে, কিন্তু যে মালটা বা যে সামানটা কিনা বেচা হচ্ছে সেটা ধার থাকছে। তো এটাকে বলা হয় ব্যয়ে সালাম। এই ব্যয়ে সালাম সম্পর্কে বুখারী মুসলিম শরীফের মধ্যে বিশুদ্ধ হাদিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আসলাফা ফি শাইইন ফাফি কাইলিন মা'লুমিন ওয়া ওয়াজনিন মা'লুমিন ওয়া ওয়া আজালিন মা'লুমিন। যে যদি কোনো ব্যক্তি ব্যয়ে সালাম করে তাহলে যে মানে যে জিনিসটার পরিবর্তে সে টাকা দিচ্ছে বা লেনেওয়ালা যে জিনিসটার পরিবর্তে টাকা নিচ্ছে সেই জিনিসটার পরিমাণ নির্দিষ্ট হতে হবে, সর্বপ্রথম বিষয়। দ্বিতীয় হচ্ছে সেই জিনিসটা কবে দেওয়া হবে সেই সময়টাও নির্দিষ্ট করতে হবে। তৃতীয় বিষয়, এমন ভাবে এই সব কিছু নির্দিষ্ট করতে হবে যেন ঝগড়ার কোনো রকমের কোনো সম্ভাবনা না থাকে, যাকে আরবি পরিভাষায় বা ইলমে ফিকর পরিভাষায় বলা হয় মুফদি ইলাল মুনাজা, মানে ঝগড়া হবে যেন এমন কোনো কিছু না থাকে। ঝগড়া খতম করার জন্য যে সমস্ত জিনিস নির্দিষ্ট করা দরকার সমস্ত জিনিস সেখানে নির্দিষ্ট করে নিতে হবে। উদাহরণস্বরূপ ধরুন এখন কোনো ব্যক্তি আলু চাষ করবে, আলু চাষ করার জন্য সে মহাজনের কাছে গিয়ে বলল যে ভাই আমাকে দশ হাজার টাকা দাও, আমি এখন আলু চাষ করব। তখন আলু উঠবে বা যখন আলু মানে ভাঙার সময় হবে তখন আমি তোমাকে আলু দিয়ে আমার এই ঋণ পরিশোধ করে দেবো বা এর এর পরিবর্তে তোমাকে আলু দিয়ে দেবো। তাহলে এখানে টাকা হলো নগদ, আর সেই বিক্রিত জিনিসটা বা যে জিনিসটা বিক্রয় বা ক্রয় করা হচ্ছে সেটা ধার রয়েছে। তাহলে এখানে ওই জিনিসটা মানে যে আলুর পরিবর্তে টাকা নেওয়া হচ্ছে সে আলুটা কতটা দেওয়া হবে দশ হাজার টাকার পরিবর্তে, তার পরিমাণটা নির্দিষ্ট করতে হবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম স্পষ্ট ভাষায় বলেছেন ফি কাইলিন মা'লুমিন ওয়া ওয়াজনিন মা'লুম, মানে সে আলুটা কতটা দেবে, দশ হাজার টাকা নেওয়া হচ্ছে তার পরিবর্তে কত বস্তা আলু দেবে, দশ বস্তা না পনেরো বস্তা না কুড়ি বস্তা, সেটা এই টাকা নেওয়ার সময় নির্দিষ্ট করে দিতে হবে। প্রথম বিষয়। দ্বিতীয় হচ্ছে কবে দেবে, এই আলুটা কবে দেওয়া হবে। যে আলু যখন উঠবে তখন দেবো না, এরকম বললে হবে না, একদম তারিখ দিন নির্দিষ্ট করে দিতে হবে। যে ধরুন মার্চ মাসের দশ তারিখে দেবো কি মার্চ মাসের পনেরো তারিখে দেবো, এরকম একটা তারিখ নির্দিষ্ট করে দিতে হবে। এর তারিখটা নির্দিষ্ট করার পরে দেখা গেল যখন সেই তারিখটা এলো তখনও আলু তোলা হয়নি, তো উভয় পক্ষের সম্মতিতে সেখানে দুই একদিন এদিক ওদিক করা যেতে পারে, এতে কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু টাকাটা নেওয়া বা দেওয়ার সময় এই যখন লেনদেনটা হচ্ছে সেই সময় কিন্তু তারিখ ইলা আজালিল মালুমিন, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারিখটা নির্দিষ্ট করতে হবে। তৃতীয় বিষয়, যেহেতু আলু বিভিন্ন ধরনের হয়ে থাকে, চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু, পোখরাজ আলু, তো এই টাকাটা লেনদেনের সময়তেই নির্দিষ্ট করে নিতে হবে যে কোন ধরনের আলু দেবে, যে জ্যোতি আলু দেবে না চন্দ্রমুখী আলু দেবে। চতুর্থ বিষয়, যেহেতু আলু সাইজের কারণে তার মূল্য কম বেশি হয়, বড় সাইজ হলে তার দাম বেশি হয়, মাঝারি সাইজের আলু হলে তার দাম তার থেকে একটু কম হয়, আবার যদি একদম ছোট ছোট আলু হয় তার দাম আরো কমে যায়। তো এই টাকাটা নেওয়ার সময় এটাও নির্দিষ্ট করে দিতে হবে যে কোন ধরনের মাঝারি সাইজের আলু দেওয়া হবে নাকি বড় সাইজের আলু দেওয়া হবে না ছোট সাইজের আলু দেওয়া হবে। পঞ্চম বিষয়, এই আলুটা দেওয়া হবে কোথায়? মানে সাধারণত আলু মাঠ থেকে বিক্রি হয়, তো চাষি যার কাছ থেকে টাকা নিচ্ছে মহাজন, তাকে কি আলুটা ওই মাঠে দেবে নাকি তার আড়তে পৌঁছে দেবে নাকি যে টাকা নিচ্ছে তার বাড়ি থেকে মহাজন নিয়ে যাবে, এই বিষয়টাও সেখানে নির্দিষ্ট করতে হবে। না হলে ওই আলু দেওয়ার সময় ঝগড়া হতে পারে। চাষি বলবে যে মাঠ থেকে নিয়ে যেতে হবে, মহাজন বলবে না আমাকে আমার আড়তে পৌঁছে দিতে হবে। তো এই বিষয়ে যেহেতু ঝগড়ার একটা আশঙ্কা বা সম্ভাবনা থেকে যায়, তাই এই বিষয়টাও টাকা লেনদেনের সময় নির্দিষ্ট করে দিতে হবে।
এছাড়া যদি আর অন্য কোনো বিষয়ে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকে, মোটামুটি আমার দৃষ্টিতে এই পাঁচটা বিষয় নির্দিষ্ট করে দিলে আর তেমন কোনো ঝগড়া হওয়ার কোনো বিষয় থাকবে না। যদি থাকে তো সেটাও নির্দিষ্ট করে দিতে হবে, মানে এমন ভাবে ওই টাকাটা নেওয়ার সময় চুক্তি করতে হবে এবং চুক্তির মধ্যে ওই সমস্ত বিষয় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যাতে আগামীতে ঝগড়ার কোনো সম্ভাবনা না থাকে। এইভাবে যদি কেউ টাকা নেয় এবং পরে আলু বা ধান দেওয়ার চুক্তি করে, শরীয়তের দৃষ্টিতে এটা সম্পূর্ণ জায়েজ, বৈধ, এতে কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু সাধারণত যেভাবে এখন এই টাকার লেনদেন হচ্ছে আমাদের এলাকায় বা বিভিন্ন এলাকায়, তার পদ্ধতি এইরকম যে চাষি মহাজনের কাছে গিয়ে বলছে যে আমাকে কিছু টাকা ধার দাও, এর পরিবর্তে আমি তোমাকে আমার শস্য যেটা চাষ করেছি, ধান হোক আলু হোক দেবো। কিন্তু মহাজন বলছে আমি ওই আলু নেবো, কিন্তু কতটা নেবো তার পরিমাণ এখন নির্দিষ্ট করা যাবে না। সেই সময় আলুর যা বাজার চলবে তার থেকে একশো টাকা বা দুশো টাকা কমে আমাকে আলু দিতে হবে, এবং এই যে টাকাটা আমি তোমাকে দিচ্ছি দশ হাজার বা পাঁচ হাজার, সেই টাকাটা পরিশোধ করার জন্য যতটা যতটা আলু দেওয়ার দরকার হবে সেই সময়ের দাম অনুযায়ী ততটা আলু আমাকে দিতে হবে। আর সেই সময় মার্কেটে যে বাজার চলবে সেই দরেও আমি নেবো না, তার থেকে একশো টাকা কমে নেবো। এইভাবেই আমাদের এলাকায় বা বেশিরভাগ এলাকায় এই টাকার লেনদেন হচ্ছে। এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। কেন এখানে কতটা আলু দিতে হবে বা কতটা ধান দিতে হবে তার পরিমাণ নির্দিষ্ট করা হচ্ছে না। এমনকি যদি এটাও বলে যে সেই সময় যে দাম চলবে সেই দামই আমি নেবো, তার থেকে কম দামে নয়, সেই দামেই নেবো, তাও চলবে না। কেননা এখানে পরিমাণটা নির্দিষ্ট করা হচ্ছে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন ফি কাইলিন মা'লুমিন ওয়া ওয়াজনিন মা'লুম, যে তার পরিমাণটা নির্দিষ্ট করতে হবে। অতএব পরিমাণটা নির্দিষ্ট করে যে আমাকে এত টাকা, আমি দশ হাজার টাকা দিচ্ছি, এর পরিবর্তে আমাকে বিশ বস্তা আলু দিতে হবে, তখন কি দাম যাবে বেশি কি কম সেটা দেখার দরকার নেই। এই অবস্থাতে চাষির লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে, যে মহাজন টাকা দিচ্ছে তারও লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। তো প্রত্যেকটা ব্যবসার মধ্যেই লাভ লোকসানের তো সম্ভাবনা থাকেই, কিন্তু এখনই মানে টাকাটা নেওয়া দেওয়ার সময়তেই সেই পরিমাণটা নির্দিষ্ট করে দিতে হবে, না হলে কিন্তু এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ হয়ে যাবে। এই ধরনের লেনদেন করলে সেই ব্যক্তি আল্লাহর কাছে ভীষণ গুনাহগার হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। যদি এর উপরে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে যে পদ্ধতিতে লেনদেন করতে বলেছেন সেই পদ্ধতিতে লেনদেন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।